গ্রামের নাম ছিল বেলডাঙ্গা, আর সেই গ্রামে থাকত এক দম্পতি, বিজয় ও রিনা বলে। তারা ছিল খুবই গরিব। বিজয় সংসার চালাতো পাড়ায় পাড়ায় মাছ বিক্রি করে। সে রোজ ভোরবেলায় উঠে বাজারে মাছ কিনতে যেত আর সেগুলোকে পাড়ায় বিক্রি করত। ওই কই গো, ওঠো, 4টে বেজে গেল, কখন বাজারে যাবে?
এই তো যাব গো, দাও মাছের ঝুড়িটা দাও তো।
এই নাও ঝুড়ি। ঝুড়ি নিয়ে বিজয় চলল বাজারে।
দাদা, আজ মাছ কত করে দিচ্ছ?
বেশি নয়, ওই আগের দামই আছে, 150 টাকা। কতটা দেব বলো?
5 কেজি দাও, বুঝলে, বেচা কেনা খুব একটা ভালো হচ্ছে না গো।
এইভাবেই চলতে হবে গো, কি আর পড়বে বলো।
বিজয় মাছ কিনে চলল বিক্রি করতে। পাড়াতে ঝুঁকেই তার শুরু হলো হাঁকাহাঁকি।
মাছ লাগবে মাছ, বড় বড় রুই আছে, লাগলে বলো, অল্প করে আছে, শেষ হয়ে গেলে আফসোস করবে কিন্তু। আজকে একদম কম দাম, নিয়ে যাও, সস্তায় রুই মাছ। কাকে দেব মাছ বলো, শেষ হলে আর বলতে পারবে না।
বিজয় হাঁকাহাঁকি করতে করতে মাছ বিক্রি করতে লাগল। ঠিক তখনই একটি মহিলা বাড়ি থেকে বেরোল।
কই দাদা, দেখি কেমন মাছ আছে, দেখি সস্তার মাছ কেমন।
আরে আসুন দিদি আসুন, সস্তার মাছ বলে খারাপ মাছ দেব না গো, ভালো মাছই দেব। দেখো মাছ দেখো, কতটা দেব বলো।
হ্যাঁ, মাছগুলো তো বেশ ভালোই আছে, দাও তাহলে 500 মতো, দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
বিজয় পাড়াতে ঢুকতেই তার বউনি হয়ে গেল। আজকের বিক্রি দেখা যাক বিজয়ের কেমন হয়।
আহ, আজকের বৌনিটা তাড়াতাড়ি হয়ে গেল। এইভাবে যদি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় সব ভালোই হয়।
বিজয় আবার হাঁকাহাঁকি শুরু করল।
মাছ লাগবে মাছ, বড় বড় রুই আছে, লাগলে বলো, অল্প করে আছে, শেষ হয়ে গেলে আফসোস করবে কিন্তু। আজকে একদম কম দাম, নিয়ে যাও, সস্তায় রুই মাছ। কাকে দেব মাছ বলো, শেষ হলে আর বলতে পারবে না।
কই দাদা, দেখি কিরকম সস্তার মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, এসো দাদা এসো, মাছ দেখে যাও, দেখতে কোনো টাকা লাগবে না।
কত করে দিচ্ছ দাদা মাছ?
তুমি আজ মাছ নিয়ে যাও, খেটে কাল টাকা দেবে, কোনো চাপ নেই।
তাহলে দাও দেখি খাই, খেটেই টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে যাও না,
এইখানেই বিজয়ের অর্ধেক মাছ বিক্রি হয়ে গেল।
বাহ, এইখানেই তো আমার অর্ধেক মাছ বিক্রি হয়ে গেল। পরের গ্রামে গেলেই তো সব শেষ হয়ে যাবে। যাই তাড়াতাড়ি, মাছগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেলে ভালোই হয়।
বিজয় চলল পরের গ্রামে মাছ বিক্রি করতে। পরের গ্রামটা খুব একটা দূরে ছিল না, কাছেই ছিল। বিজয় সেই গ্রামে ঢুকতেই সেই হাঁকাহাঁকি শুরু করল।
মাছ লাগবে মাছ, বড় বড় রুই আছে, লাগলে বলো। অল্প করে আছে, শেষ হয়ে গেলে আফসোস করবে কিন্তু। আজকে একদম কম দাম, নিয়ে যাও সস্তায় রুই মাছ। কাকে দেবো মাছ বলো, শেষ হলে আর বলতে পারবে না।
আরে কি বলে ও, সস্তায় বড় ভালো রুই দিচ্ছে। তুই শুনলি কি বলছে ও?
হ্যাঁ, শুনলাম তো, সস্তায় নাকি ভালো মাছ দিচ্ছে। চল তো গিয়ে দেখি।
ও দাদা, ও দাদা, দাঁড়াও, দেখি কি মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, এসো দাদা এসো, মাছ দেখে যাও, দেখতে কোনো টাকা লাগবে না।
কত করে দাদা এই মাছ?
মাত্র 200 টাকা কেজি, জলের দামে জলের মাছ।
দাদা, কিছু কম হবে না?
না দাদা, কম করতে পারবো না। তুমি আজ মাছ নিয়ে যাও, খেটে কাল টাকা দেবে, কোনো চাপ নেই।
ঠিক আছে, দাও তাহলে 1 কেজি।
আমাকেও দাও 1 কেজি।
এই নাও, সুন্দর মাছ আছে বুঝলে, মাছ নিয়ে কিছু ভাবতে হবে না।
দেখি খাই, কাল খেলেই বুঝতে পারবো মাছ কেমন।
দেখতে দেখতে বিজয়ের সব মাছ প্রায় শেষ হয়ে গেল।
বাহ, আর একটাই মাছ পড়ে আছে, দেখি সামনে দিকে কেউ নেই কি। মাছ লাগবে মাছ, বড় বড় রুই আছে, লাগলে বলো। অল্প করে আছে, শেষ হয়ে গেলে আফসোস করবে কিন্তু। আজকে একদম কম দাম, নিয়ে যাও সস্তায় রুই মাছ। কাকে দেব মাছ বলো, শেষ হলে আর বলতে পারবে না।
কই, কি মাছ আছে দেখি?
এই নাও, ভালো বড় রুই আছে, এই নাও মাছ, টাকা পরে দেবে।
ঠিক আছে, তাই হোক।
এইভাবে সব মাছ বিক্রি করে ফেলল বিজয়।
আহা, আজ তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল। যাই, এবার বাড়ি যাই, গিন্নি আবার অপেক্ষা করছে।